জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা চণ্ডী, জয় মা তারা, জয় মা কালী, জয় মা শ্মশান কালী, জয় মা আঘোরা কালী, জয় মা অগ্রচণ্ডী, জয় মা। এর বশীকরণের কাজে বলছি দুইখানা কাজে তাল সোজা কর।
দাও দাও।
হুম, বশীকরণের কাজ আছে। রক্ত দিয়ে, পশুর রক্ত দিয়ে মাখা, সাতশো পুরের মাটি, জবের মাটি, জবের আটা ফাটা দিয়ে, মাটি ফাটি দিয়ে পশুর ব্লাড দিয়ে আলতা সিঁদুর দিয়ে বাড়া, মূর্তি বাড়ানো। উপকরণ রাখা আছে। এই এসে মন্ত্র, চালানি মন্ত্র, দুজনের কাজ হবে। হুম, জয় মা তারা, জয় মা, জয় মা। এই যে আমার বাইশ কিলো ওজনের ত্রিশূল দেখা যাচ্ছে না অবশ্য। এ কর, ভিডিও কর, ধর হয়ে গেছে।
মোমবাতি লিয়ে এলো।
কিছু করতে হবে না, ধরে রাখ খালি, কিছু মাতো পরি মারবি না। দূরে দিয়ে ওই কোনা থেকে ধর, ওই কোনা থেকে দেখা।
হ্যাঁ দেখো
জয় মা তারা, জয় মা, জয় মা সুখ তারা, সন্ধ্যা তারা। আমার মোবাইলটাই নিয়ে যা, আমার ঘন্টি নিয়ে মোবাইল যা, একটু মায়ের দেখালে চলে আসবি, মায়ের দেখালে চলে আসবি। আর ঘন্টি নিয়ে ঘন্টা, ঘন্টা মাকে দেখাবি, সোজা করে রাখবি।
কি আনবা?
ওম হ্রিং ওম হ্রিং শ্রীং তারে হুং ফট স্বং হ্রিং শ্রীং তারে হুং ফট স্বং হ্রিং শ্রীং তারে হুং ফট স্বাহা।
দাঁড়াও।
ওং চামুণ্ডে চল চল সিদ্ধগতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে চল চল সিদ্ধগতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চল চল সিদ্ধগতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে চল চল সিদ্ধগতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে চল চল ওং চামুণ্ডে চল চল সিদ্ধগতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে চল চল সিদ্ধগতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে চল চল সিদ্ধগতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে চল চল শীঘ্র গতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে চল চল সিদ্ধগতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে চল চল সিদ্ধগতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে চল চল সিদ্ধগতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে চল চল সিদ্ধগতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে চল চল সিদ্ধগতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে চল চল সিদ্ধগতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে জল জল সিদ্ধিপতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে জল জল সিদ্ধিপতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে জল জল সিদ্ধিপতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে জল জল সিদ্ধিপতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে জল জল সিদ্ধিপতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে জল জল সিদ্ধিপতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে জল জল সিদ্ধিপতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে জল জল সিদ্ধিপতি হুং হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। জয় মা তারা, জয় মা চণ্ডী, জয় মা। পুতুলের কাছে লিয়ে আয়, পুতুলের কাছে লিয়ে দূরে দূরে দেখা। ডাকিনী ডাকিনী হাকিনী শাকিনী খট ডাকিনী হাকিনী শাকিনী খট সারা নিয়ে দোহাই সুক্তার হালদারের বেটি জয়িতা হালদার, শঙ্করী শীটের বেটা সত্যজিৎ শীটের পায়ে পর, হরণ কর পঞ্চ আত্মা, হরণ করি প্রাণ, আদি হইতে জয়িতা হালদার সত্যজিৎ শীটের পায়ের তলায় পর। যদি হেন সারালিনী বাক্য লড়ে শিবকালী উভয়ে সাত নরকে পুরে, দোহে ন্যাংটা কালী, দোহে জয় কালী, ক্ষয় কালী, উমা কালী, শ্যামা কালী, রক্ষা কালী, শ্মশান কালী, কাঁচা কালী, দয় দয় দশ কালী, সত্যজিতের সাথে জয়িতার মিলন করাই দে দোহে আল্লাহ, জয় মা কালী। ডাকিনী ডাকিনী হাকিনী শাকিনী খট্ট সারানি দোহাই শুক্তার হালদারের বেটি জয়িতা হালদার, শঙ্করী শীটের বেটা সত্যজিৎ শীটের পায়ের তলায় পর পর হরণ করে পঞ্চ আত্মা, হরণ করি পঞ্চ আত্মা, হরণ করি প্রাণ, আদি হইতে জয়িতা হালদার সত্যজিৎ শীটের পায়ের তলায় পর। যদি হেন সারালিনী বাক্য লড়ে শিবকালী উভয়ে সাত নরকের আগুনে পড়ে, দোহাই ন্যাংটা কালী, জয়কালী, ক্ষয়কালী, উমাকালী, শ্যামাকালী, রক্ষাকালী, শ্মশানকালী, কাঁচা কালী, দোহাই দোহাই দশ কালী, সত্যজিতের সাথে জয়িতার মিলন কর। দোহে মা কালী, দোহে মা কালী, দোহে মা কালী, দোহে মা দশ কালী, জয় মা। ডাকিনী হাকিনী শাকিনী খট্ট সারানি দোহাই শুক্তারা হালদারের বেটি জয়িতা হালদার, শঙ্কর শীটের বেটা সত্যজিৎ শীটের পায়ে পর, হরণ করি পঞ্চ আত্মা, হরণ করি প্রাণ, আদি হইতে জয়িতা হালদার সত্যজিৎ শীটের পায়ের তলায় পর। যদি হেন সারালিনী বাক্য লড়ে শিবকালী উভয়ে সাত নরকে পুরে, দোহে ন্যাংটা কালী, জয়কালী, ক্ষয়কালী, উমাকালী, শ্যামাকালী, রক্ষাকালী, শ্মশানকালী, কাঁচা কালী, দোহাই দোহাই দশ কালী, সত্যজিতের সাথে জয়িতার মিলন করাই রে। দোহে মা কালী, দোহে মা কালী, দোহে মা কালী।
খুব মশারে বাবারে। ওং হ্রিং শ্রীং চামুণ্ডায় বিচং ফট স্বাহা। ওং ওং চামুণ্ডায় চল চলো শীঘ্র গতি হোং হ্রিং রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে চলো চলো শীঘ্র গতি হোং হ্রিং রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে চলো চলো শীঘ্র গতি হোং হ্রিং রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে দূরে যা দূরে যা। ওং চামুণ্ডে চলো চলো শীঘ্র গতি হুং হ্রিং রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে চলো চলো শীঘ্র গতি হুং হ্রিং রাং হ্রিং ফট স্বাহা। ডাকিনী হাকিনী শাকিনী খট্ট তারানি দোহাই শুকতারা হালদারের বেটি জয়িতা হালদার শঙ্করী শীটের বাটা সত্যজিৎ শীটের পায়ের তলায় পর হরণ করি পঞ্চ আত্মা হরণ করি প্রাণ আজ হইতে জয়িতা হালদার সত্যজিৎ শীতের পায়ের তলায় পর। যদি হেন তালানিনী বাক্য লড়ে শিবকালী উভয় সাত নরকে পুরে দই ন্যাংটাকালী জয়কালী ক্ষয়কালী উমাকালী শ্যামাকালী রক্ষাকালী শ্মশানকালী কাঁচাকালী দোহাই দোহাই দশকালী সত্যজিতের সাথে জয়িতারা মিলন করে। দোহে মা কালী, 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 দোহে মা কালী।
আহ মারছে।
ওম হ্রিং শ্রীং কালী স্বাহা। ওং চামুণ্ডে চলো চলো শীঘ্র গতি ওং হ্রিং রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে চলো চলো শীঘ্র গতি ওং হ্রিং রাং হ্রিং ফট স্বাহা। ওং চামুণ্ডে চলো চলো শীঘ্র গতি ওং হ্রিং রাং হ্রিং ফট স্বাহা। বন্ধ বন্ধ নরপতি বন্ধ বন্ধ ইন্দ্রগণ বন্ধ বন্ধ পাতাল বসিনী বন্ধ করি দেবগণ বন্ধ করি জয়িতা হালদারের সর্বমোকাম আঠারো মোকাম ছত্রিশ মোকার বন্ধ করি জয়িতার সর্বখানা অন্তর হিতা। বন্ধ বন্ধ মহাদেব বন্ধ সাতটি বন্ধ বন্ধ চৌষট্টি দেব বন্ধ ঘোর মহাকাল বন্ধ বন্ধ চৌষট্টি বন্ধন সাত প্যাচ বন্ধন আঠারো হাত বন্ধন পাতাল বাসিনী বন্ধন নাগ দেবী বন্ধন ডাকিনী শাকিনী হাকিনী মোগিনী বন্দিনী বন্ধন বন্ধ হ বন্ধ হ মোকাম বন্ধ হ পন্ত আত্মা পন্ত প্রাণ বন্ধ।
বন্দর দাপটে বন্ধ ছুটে যদি বন্ধন লড়ে শিব কালীর জটা ছিঁড়ে ধন্য করে আগুনে পড়ে ধয়ে কালি ধয়ে কালি ধয়ে কালি। আইতাল কুর্তি বন্ধুর কুরআন তামার ঘর লোহার সুরান আল্লাহ লাগে তাল্লা মোহাম্মদ লাগে ধন্দ দুহার সুরা কালমা দিয়ে জৈতে হালদারের পঞ্চ আত্মা পঞ্চ প্রাণ করিলাম বন্ধ। যদি বন্ধ ছোটে আল্লাহর আরশ হইতে জমিনে পড়ে ধয়ে আল্লাহ ধরে দিক বন্ধম দিক বন্ধম বন্ধম রামের বান চার কোন পৃথিবী বন্ধম ভাটিয়ে রুজান স্বর্গ মধ্য পাতাল বন্ধম বন্ধম সুরুশান জয়িতা হালদারের পঞ্চ আত্মা পঞ্চ প্রাণ করিলাম বন্ধন। যদি এই বন্ধ ছোটে শিবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে দোহাই ধর্মের দোহাই ধর্মের দোহাই ধর্মের। দিক বন্ধম দিক বন্ধম বন্ধম রামের বান চার কোন পৃথিবী বন্ধম ভাটিয়ে রুজান স্বর্গমত্ত পাতাল বন্ধম বন্ধুন সুরুশান জয়িতা হালদারের পঞ্চ আত্মা পঞ্চ প্রাণ করিলাম বন্ধন। বন্ধ হইল টান যদি বন্ধ ছুটে শিবের জটা ছিঁড়ে দুর্গার বুকে পড়ে ধয় ধর্মের ধয় ধর্মের ধয় ধর্মের। দিক বন্ধম দিক বন্ধম বন্ধম রামের বান চার কোন পৃথিবী বন্ধম ভাটির উজান স্বর্গ মধ্য পাতাল বন্ধম বন্ধুন সুরুশান জয়িতা হালদারের পঞ্চ আত্মা পঞ্চ প্রাণ আঠারো মোকাম করিলাম বন্ধম বন্ধ হইল টান যদি বন্ধ ছুটে শিবের জটা ছিঁড়ে ভূমিতে ভূমিতে পড়ে দোহাই ধর্মের দোহাই ধর্মের দোহাই ধর্মের। ওম কালী করে কপ্পলি করে জ্যোতি নিয়ালে পৃথিবীর পর রাখতে প্রালি কর জয়িতা হালদার সত্যজিৎ সেট করে পালি না করা একসাথে মহাকাল ভৈরব। ওম শিব গোরক্ষনাথ, ওম শিব গোরক্ষনাথ, ওম শিব গোরক্ষনাথ জি। ওম কালী খরপ কপ্পলি খরি জ্যোতি নিয়ালে পৃথিবীর পর রক্ত প্যালি কর সত্যজিৎ শেঠ জয়িতা হালদার কোরাক ফালি না করা একসাথে মহাকাল ভৈরব দে। ওম শিব গোরক্ষনাথ জি, ওম শিব গোরক্ষনাথ জি, ওম শিব গোরক্ষনাথ জি। ওম কালী খরপ খপ্পল্লি খরি জ্যোতি নিরাল পৃথিবীর পর রক্ত প্যালি কর জয়িতা শেঠ সত্য জয়িতা হালদার সত্য শেঠ কোরাক ফালি না করা একসাথে মহাকাল ভৈরব দে। ওম শিব গোরক্ষনাথ, ওম শিব গোরক্ষনাথ জি, ওম শিব গোরক্ষনাথ জি। ওম কালী খরপ খপ্পল্লি খরি জ্যোতি নিরাল পৃথিবীর পর রক্ত প্যালি কর জয়িতা হালদার সত্যজিৎ সেট করে ফালি না কর একসাথে মহাকাল ভৈরব গন্ডি লাগ লাগ গন্ডি লাগ সাত দিন সাত প্রহর ব্যাপী লাগ।
লাখ লাগা বন্ধন লাখ, সাত দিন সাত প্রহর ব্যাপী লাখ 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 লাখ। জয় পানি নিয়ে যা। একটা কাজ হলো চালানি কাজ, অবশ্য খুব শক্ত কাজ হলো, যেটি আপনার যে কাজ বাবা আমি দেখালাম নাইনটি পার্সেন্ট কাজ আমার আগে হয়ে গেছে করা। পুতুল বানানোর বিধি সিস্টেম, একে জাগানোর বিধি, কি করে কি করতে হয়, প্রাণ প্রতিষ্ঠা কি করে করতে হয়, তারে কি করে চালানো করতে হয়, মেনলি হয়ে গেছে। এবার হোমে আহুতি দেওয়ার কাজটুকু আমি খালি আপনাদের সান্নিধ্যে উপস্থাপন করলাম। মেন যে কাজ, যতখানি যে মেন কাজ এই মন্ত্র দিয়ে করলাম। মন্ত্র বলে দিই, মন্ত্র হচ্ছে ডাকিনী হাকিনী শাকিনী খট্ট সারালিনীর দোহাই। এবার ছেলের নাম, ছেলের মায়ের নাম, ছেলের নাম, প্রথমে মেয়ের মায়ের নাম, মেয়ের নাম, ছেলের মায়ের নাম, ছেলের নাম। অমুকের পায়ে পর হরণ করি পঞ্চআত্মা, হরণ করি প্রাণ, আজি হইতে মেয়ের নাম ছেলের নাম পায়ের তলায় পর। যদি এহেন চারানির বাক্য লড়ে, শিবকালী উভয় সাত নরকে পড়ে। দোহে ন্যাংটাকালী, জয়কালী, ক্ষয়কালী, উমাকালী, শ্যামাকালী, রক্ষাকালী, শ্মশানকালী, কাঁচাকালী, দোহাই দোহাই দশকালী, অমুকের সাথে অমুকের মিলন। কারণ এই হচ্ছে মন্ত্র, এই দুজনের কাজ কর্মের নাম লেখা আছে। এ হোম টোম জ্বলছে, ধর দিনে ঠান্ডা করি, ধর হোম জাল জলদি হোম ঠান্ডা করতে। এই হাতে ঢাকা পড়ে গেছে,
ঘুরবো তবে তো উঠাবো।
হাতে ঢাকা পড়ে গেছে নাকি?
না, দেখা যাচ্ছে।
হুম, ওং শান্তি পৃথিবী শান্তি আব শান্তি জগৎ শান্তি। কাটান দেওয়া জল, এই যে ছুরি দিয়ে কাটান দিয়ে ছুরি বেরোতে। ওং শান্তি পৃথিবী শান্তি আব শান্তি জগৎ শান্তি ওং শান্তি বৃহস্পতি শান্তি ওং শান্তি ওং শান্তি। ঠান্ডা না করলে ভিটে চলে যাবে। ওং শান্তি ওং শান্তি ওং। কাজ হইলেও পুতুলের কাজ হইলেও জ্বালানি ক্রিয়া হইলেও বশীকরণ ক্রিয়া হলো, আরও কিছু কাজ হইলেও যেটা গুপ্ত রাখা হয়েছে, সামান্য কিছু দেখানো হইলো। দুইটা পুতুলে দু রকমের কাজ হলো, একজনের নাম বলা হলো, একজনের নাম বলা হয়নি, আগে করা হয়ে গেল, গুপ্তভাবে দিলাম, কাজ করবেন কাজ হবে। নিয়ম বলে দিয়েছি, নিয়ম মন্ত্র বলে দিয়েছি, সব বলে দিয়েছি, কাজে রেজাল্ট। জয় মা।